প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে সেনা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনী এমওডিসিতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখন বন্ধুরা আমরা বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। তার আগে বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জি বন্ধুরা, এখন আমি ভিডিওটি আলোচনা করতেছি, সার্কুলারটি সম্পূর্ণভাবে আলোচনা করতেছি। দুই হাজার পঁচিশ সালে এমওডিসি সেন্টার এর রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। অর্থাৎ কিছু জেলার নাম দেওয়া আছে, শুধু তারাই এই জেলায় আবেদন করতে পারবেন, তবে বেশ কিছু জেলার নাম দেওয়া আছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখতে পারবেন আপনি এখানে আবেদন করতে পারবেন কি না। আবেদনের পদ্ধতি। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি এবং করণিক অর্থাৎ সিএলকে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও এমওডিসিতে সদস্যদের সন্তানগণও এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা ভর্তি ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা পরিশোধ করতে হবে। এখন চলুন জেনে নেই যোগ্যতা কি। বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর, অর্থাৎ সতেরো বছর হতে হবে এবং পঁচিশ বছরের বেশি নয়, অর্থাৎ পঁচিশের বেশি হতে হবে, অর্থাৎ আপনাকে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড অর্থাৎ জিডি এর ক্ষেত্রে এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পেয়ে উত্তীর্ণ হতে হবে। করণিক ট্রেড অর্থাৎ সিএলকে এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে।
যাও তুমি।
উচ্চতা ধরা হয়েছে এক দশমিক ছয় আট মিটার, অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক তেষট্টি মিটার, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ধরা হয়েছে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি, অর্থাৎ একশো দশ পাউন্ড। বুকের মাপ ধরা হয়েছে স্বাভাবিক শূন্য দশমিক ছিয়াত্তর মিটার, অর্থাৎ তিরিশ ইঞ্চি, এবং স্ফীতি শূন্য দশমিক একাশি মিটার, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য হবে না। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। সাঁতার সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার, অর্থাৎ আপনাকে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার কাটার যোগ্যতা থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত বা বিপত্নিক, ডিভোর্সি অথবা কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি ও লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। বন্ধুরা, এখানে যদি আমি সব পড়তে যাই তাহলে অনেক সময় লেগে যাবে বন্ধুরা, তাই আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি আপনাদের ভর্তির যোগ্যতাগুলো তুলে ধরছি, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। হ্যাঁ, এখানে নির্বাচন পদ্ধতি দেওয়া আছে, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এখানে দেওয়া আছে প্রশিক্ষণ, M O D C centre and rates and রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে জানাবো যে কোন কোন জেলার লোকেরা আবেদন করতে পারবেন। এই যে নিম্নবর্ণিত জেলার লোকেরা আবেদন করতে পারবেন, আর বাকি জিনিসগুলো আপনারা কিন্তু জেনে নেবেন ভাই। ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও রাঙ্গামাটি। এই জেলার লোকগুলো আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে আবেদনের প্রথম ধাপ, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা এটা পড়ে নেন। এখানে আবেদনের দ্বিতীয় ধাপ, আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন, কারণ সমস্ত কিছু আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের বিরক্তির কারণ হয়ে যাবে। এই যে আবেদনের তৃতীয় ধাপ, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং আমি আপনাদের প্রতি এই শুভকামনা রাখছি যে আপনারা এই আবেদনে আপনাদের একটা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।